পনে এক লাখ বিশ হাজার আর পনে তোমার চল্লিশ হাজার।
তোমার বাপু তুমি ধরো টাকাটা ধরো, টাকা টাকা আদা ধরো, তুমি টাকাটা টাকাটা ধরো, কত দিই তা দেখো আগে, কত দিই দেখো, কত দিই দেখো, তুমি টাকাটা ধ টাকাটা ধরো তুমি, এই দেখো আমি দিচ্ছি, কত দিচ্ছি দেখো।
আমি তোমার বলেছি, আমি তোমার বলেছি যে তুমি, আমি তোমার বলেছি একশো টাকা কম দাও। তুমি কত দিলে বাবু? এ আমি এই দামে গরু দিতে পারবো না বাবু।
বলছি কি তুমি বাবু তাহলে গরু ফেলাই দেন, এ ও গরু ফেলাই দেন তুমি বাবু।
গরু কটা পুষেছি, কুরবানি দিতে গরু বিক্রি করতে পারছি না। গরুর এত খাওয়ান খাওয়াই, এত টাকা দিয়ে বিচলি কিনি গরু কটা মোটাই করতে পারলাম না।
বাবু তুমি ঠিক দিলে? হ্যাঁ শুনলাম গরু বিক্রি করবা, ভালো টালো আসাও তো বাবু।
হ্যাঁ বাবু ভালো। তা
তোমার যে শরীরের অবস্থা তো মনে হচ্ছে না ভালো বেচার, তাই গরু কোনটা বিক্রি করবা?
গরু ওই কালোটা বিক্রি করবো।
ও তো চলো দেখি তোমার গরু। গরু তো কটা পুষিলে বাপু দেখলাম, তা তোমারে গরু তো গায়ে একটাও জুত লাগাতে পারো নি মনে হচ্ছে, এটা খাতি মাতি দেও না নাকি গরু?
গরু তো বাবু দেশি খাবার খায়, ওরা মনে করো যে একটু মালিক সেভ করে, ওরা ছোটবেলাতেই ওইরা।
ও তাই কোনটা ব্যস্ত গো বাপু?
কালোটা,
কালো তো দেখছি সব কটা, কোন কালোটা ব্যস্ত?
এই কালোটা, এই ছেলে আবদার করেছে, ওরা আবার একটু ওই মোটর সাইকেল কিনে দিতে হবে।
এই কালোটা খাওয়া হয় না আবার মোটর সাইকেল।
ছেলে একটা ছেলে বোঝো তো।
তাই কত হলে বিক্রি করবা নাকি?
তো বাবু ওই এক লাখ বিশ হাজার টাকা দিয়া
তোমার কি বিক্রি করার গা আছে নাকি?
ব্যস্ত বলি তো ফুটছে।
যে দাম বলতেছ তোমারে গরু তো বাপু তো গায়ে তো নেই, একটু জুত নেই তো। এ দশ বছর ধরে এই গরুর ব্যবসা করে খাচ্ছি, গরু দেখলে আমি বুঝতে পারি এ গরুর এতে কি লাইন। তোমার গরু বাবুর তো অবস্থা তো মারাত্মক খারাপ তো।
কি আমার গরু কি হয়েছে বাবু?
তোমারে গরুর তো দেখি তো মনে হচ্ছে তো বাতের ব্যথা তো তোমার গরু।
বাতের ব্যথা গরুর হয়
তোমারে তোমারে গরু তো রাত্রির মনে ঠিক মতো শুতে পারে না। আরে তো মনে হয় খাতিও তো দেওয়া না মনে হয়।
কি বাবু?
খাতি খাতি দুবা বা কি করি, তোমার যা দেখলি তো মনে হচ্ছে তুমি নিজেই খাতি পারো না। সবুজ ভাই খামারে চলে আয় আব্দুল।
বাবু গরু তোমরা নেবা?
গরু তো বাপু খুব একটা পছন্দ হয়নি, গরু নিলি তো বাপু লস হয়ে যাবে না। তা ওই হচ্ছে কি একদম একেবারে তুমি ওই চল্লিশ হাজার নিয়ে আনে।
দামটা কইলে কি বাপু?
তোমার যে গরু বাপু কি করি বলবে তো, কদিন পর দিতে হবে ফেলাই। ওই দেখো অবস্থা দেখো, পাই দেখো একটু পাই দেখো হইস কি, তুমি দেখিস তো গরু খেয়াল টাল করো না নাকি? পাই দেখো দিনই গরু হইস কি করিসাও গিয়ে তো গরু তো ফেলাই দিতে হবে তো। এ তো গরু তো দেখছি কোরবানিতে না, এ আমি বিক্রি করতে পারলাম না গরু। এ গরু মনে আসছে না। এ
নিজের প্রতি তো বাবু খেয়াল করার সুযোগ পায় না, গরুর প্রতি আর কি খেয়াল দেবো। তা বাবু গরুর বাবু কি হয়েছে বাবু?
গরুর পা মুখু তাকাও, পা মুখু তাকাই দেখো দিন। আর গরুর তো বাতের রোগ তো, গরু তো রাত্রি ঘুমায়, তুমি বলো দিন রাত্রি ঘুমায় ঠিক মতো?
না, মাঝে মধ্যে দেখি ডেকে ওঠে।
ওই তো গরু ঘুমায় না, রাত্রি ঘুমায় না। এই সাবদুল আইসিস?
এবার আর ওই
হ্যাঁ বলেন চাচা।
এই গরুটা কিনতে চাচ্ছিলাম, তা এত দাম বলতিছে মেলা, গরুর তো মেলা সমস্যা।
হুম, দাম কত বলিছে?
এর দাম তো হয় মাত্র কে তিরিশ হাজার। তা আমি এ নিজেকে লোক বুঝলি, তুমি বাপু নিজেকে লোক, ওই দুঃসম্পর্কের নানাতো ভাই হও, তা তোমার মুখ মুখ তাকাই আমি গরুটা চল্লিশ হাজার দাম বলেছি, তো এই গরু আমি বিক্রি করতে পারবাম কি তা বলতে পারছি না।
বাবু চাইলাম এক লাখ বিশ হাজার।
আমার একটু গরুটা দেখতে দাও তাহলে।
এই হচ্ছে কেনে কি বলবো বাপু, এ গরু এ আমি নিতে পারবো না। এ আমার
বাবু নেও গরু, তোমার টাকা হবে না, কুরবানিতে ভালো টানবে গরু, আরো মেয়ে গরু।
কুরবানিতে টানবে এই গরু, এই যে রোগের যে অবস্থা এই গরুর, এই গরু টানবে কুরবানিতে।
তাহলে বাপু এই তোমার কথাও থাক আমার কথাও থাক, তাহলে ওই একশো টাকা কম দিয়া।
একশো টাকা, ওই একশো টাকা তাহলে তুমি সব নিও। বুঝতে পারিছি বাপু, এ গরু তোমার খেলাই দিতে হবে। তোমার নিজেকে লোক বললে আমি তো তোমার লাভ করা চাইলাম, তুমি লসই করবা রে বাপু। এ হলো বলছি কি,
আশি হাজারে মনে হয় নেওয়া যেতে পারে গরুটা, বুঝছো?
তুই শুধু এই জায়গায় চুপ করে দাঁড়াই থাক, তুই শুধু দেখি যা এই গরু এই পঞ্চাশ হাজারে নেতাই বাড়ি যাবো। আমি হলাম দশ বছর ধরে এই গরু দালালি করে খাচ্ছি, বুঝ? তুই শুধু যাই চুপচাপ দাঁড়াই দেখ, নাটকটা দেখ একটু শুধু দাঁড়াই। তা বাপু তুমি এই হচ্ছে কেনে, এই তুমি টাকায় তুমি এই হইলো চল্লিশ হাজার, নিজেকে লোক তোমার গরু দিতে হবে ফেলাই, তুমি এই আর দুশো টাকা একটু বেশি করে রাখো, ধরো তুমি ধরো, আরে টাকাটা ধরো তুমি, আরে টাকাটা ধরো তুমি, টাকাটা ধরো, কত দিছিস?
বাবু তুমি তুমি বাবু দিচ্ছ কত বাবু তুমি? বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দামটা কইলে কি বাবু?
চল্লিশের পরে কত দিছিস?
পনে এক লাখ বিশ হাজার আর পনে তোমার চল্লিশ হাজার।
তোমার বাপু তুমি ধরো টাকাটা ধরো, টাকা টাকাটা ধরো, তুমি টাকাটা টাকাটা ধরো, কত দিই তা দেখো আগে কত দিই, দেখো কত দিই, দেখো তুমি টাকাটা ধরো।
আমি তোমার বলেছি, আমি তোমার বলেছি যে তুমি, আমি তোমার বলেছি একশো টাকা কম দাও।
টাকাটা ধরো তুমি, এই দেখো আমি দিচ্ছি, কত দিচ্ছি দেখো।
কত দিলে বাবু? এ আমি এই দামে গরু দিতে পারবো না।
বলছি কি তুমি বাবু তাহলে গরু ফেলাই দিয়ান, এ ও গরু ফেলাই দিয়ান তুমি বাবু। যখন ফেলাই দেবা তখন তোমার ওই সব হাতে মাথায় হাত দিয়ে তখন কেউ দিয়ে না, বুঝেছ? ওই খাওয়ার দামও উঠতাম না, তুমিও গরু ফেলাই দিয়ে আনে। তোমার না থাক, তোমার না আর আর বিশ টাকা বেশি করে দিচ্ছি। এ আমি মনে করো দয়া শরীর তো আমার, না আর বিশ টাকা বেশি।
তবে এক কেজি ভুসির দাম ষাট টাকা, তুমি বিশ টাকা বাড়াই দিলে একটা গরুই।
তোমার এই গরু যখন ফেলাই দেবা তখন বুঝান ঠেলা। তা তুমি বাপু কত হলে দেবা সেই দাম, একটা দাম আমি শুনি চলে যাবো। তোমার গরু আমার কিনা হবে না, আমি বুঝতে পারিছি। তুমি একটা দাম বলো, আমি শুধু শুনি চলে যাবো। সেই দাম কত হলে তুমি পারবা বলো দিনি?
গরুটা অসুস্থ,
গরুটা দাঁড়াও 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 দাঁড়াও, একটা কথা মাথায় রেখো, এই গরু তোমার যে লাইন, তুমি আর ব্যাপারই দেখাবা, যদি ওরা আমার মতো না বলে তাহলে আমি কি বললাম, আমি আর এই ব্যবসা ছেড়ে দেবো, বুঝেছ? তুমি এই হলো দেখাই জিজ্ঞেস করি শুনে নে, এই কত হলে বলবা একটু শুনি যায় দামটা, গরু কিনা তো হবে না, তুমি যে লোক বাপু, এই দামটা বলো শুনি যায়।
গরুটা অসুস্থ, মনে মনে ভাবছি একটা লাখ টাকা হলেই দেবো। বাবু তুমি ওই এক লাখ বিশ টিস না, তুমি ওই পুরোপুরি পুরোপুরি তুমি একটা লাখ টাকা দিয়ে বাবু।
তোমার কি মনে হচ্ছে ওই এক লাখ টাকার গরু না বাপু? তুমি তুমি যদি এক লাখ টাকায় বেচতে পারো তা বেচে নি, আমি তো তুমি বেছে নেওয়ার দরকার নেই। আমি তো চাচ্ছি তোমার দুটো, তুমি কষ্ট করিস তোমার দুটো হোক, তোমার এমনি খাওয়া দাওয়া ঠিক মতো হয়তো হয় না, তোমার দুটো হোক, আমি তো চাই না কি। তুমি বাপু এক লাখ হলে বেশি দেন, ঠিক আছে? আর তুমি যদি ওই চল্লিশই পারো না, চল্লিশ না, তোমার আর পাঁচ পঞ্চাশই যদি পারো তা তুমি আমার সাথে যোগাযোগ করে নি, তাহলে থাকো।
বাবু আর বাড়াতে পারবা না?
না না কোনো রকম হবে না। তাই দেখো একান্ন একান্ন হলে দিবা না, একান্ন হবে একান্ন।
না বাবু একান্ন হবে না, তুমি একটু বাড়াই দাও।
তাহলে তো তুমি ওই গরু ফেলাই দেনে, তুমি জিজ্ঞাসা তুমি জিজ্ঞাসা করে নে অন্য ব্যাপারীর কাছে, আমি যে রোগ করার কথা বললাম সত্যি কিনা, তুমি ডাক্তার নিয়ে পরীক্ষা করে দেখানে।
আসেন চাচা, গরু নেবো না।
দশ বছর বয়স আমার এই দালালির, না ব্যবসায়, তুমি আমার সাথে এ করছো। হ্যাঁ এবার
কি খবর?
ভালো।
সে গরু দেখতে গেলি তা খেতে কি খবর না?
গরু তো দেখতে গেলাম, ওর তো অনেকটা পটাই ফেলেছে বুঝলি। তাও হলো আমি পঞ্চাশ হাজার মতো বলেছি, ও তো কোনো রকম
কত বলছে? কত বলছে? কত?
ওই লাস্টে দাম বলিল কত বলিল, নব্বই না আশি বলিল মনে হয়। হ্যাঁ ওই গরু ওই গরুতে মেলা লাভ করতে হয় বুঝলি।
হ্যাঁ ওরকম বলি
ওরা যাবে যেই কোনো রকম যে রোগ টাকা বাতের ব্যথা হয়েছে, রাত্রে ঘুম পড়তে পারে না, তারপর মনে কর গরুর পাইটাই সমস্যা, আরো যত সমস্যা আছে বলবি। আর বলবি যে পঞ্চাশ হাজার তো তোর মতো করে বলবি আর কি, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই,
আর এই টাকা নিয়ে যা, তোর মনে কর এগুলো যাই বলো ভালো মাল কামাইতে হবে, এটা ভালো মাল কামানি যাবে বুঝলি।
আচ্ছা সমস্যা নেই।
ওরা কোন রকম বলে আমার তুই চিনিস না বলো, ঠিক আছে এরকম।
আচ্ছা তুই থাক, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে গরু পঞ্চাশের নিচে যদি পাইসটা নিয়ে এসছেন একবার, আর না পারলে নিয়ে আসার দরকার নেই, আমি আবার যাবানে।
আচ্ছা সমস্যা নেই।
সেইভাবে বলি কই দেখেন আমার আবার ডাকতে বাধ্য হয়, বুঝলি?
আচ্ছা আচ্ছা আমি আছি তো।
এই আব্দুল্লাহ আইতালি।
গরু কটা বললো
ভালোই আছে
ভালোই আছে গরু কটা।
করে নিতেই হবে। ও বাপু ভালো আছো?
ভালো।
হ্যাঁ আছি।
হ্যাঁ,
তা ওই গরু কি ব্যস্ত নাকি?
তা গরু তো বেচার জন্যই খুশি, এই কোরবানিতেই ছাড়বো।
তা মানে গরু গরু তো সমস্যা বাপু, তুমি যা বলতে চাও তাই গরুর গায়ে নেই গোস্ত, তুমি নাম রেখে চাও মস্ত। এ তো এ তো বাতে বাতের রোগে এ তো রাতে ঘুমায় না।
বলছি স্যার
এবার কথা এর বাটে তো ঘা,
তো
এই গরু তুমি আবার বাপ নেবে না
বিসিটি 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 ঘা।
চাচা, এর মেলা সমস্যা, তুমি চল্লিশ নিয়ে আন।
দেখো দাম দিলে বাবু, আসলে মেলা সমস্যা, তাও আর একই কথা বলছে। বাবু তুমি ওই পুরোপুরি না, তুমি নব্বই হাজার দিয়ান।
তুমি কোনো দাম বললে বাবু? এটা এই গরু তুমি নব্বই হাজার টাকা দাম বলছো?
বাবু এক লাখ বিশ হাজার টাকা চাইলাম, এত বড় গরুটা, তা তুমি একটু কমাই সময় তুমি আশি হাজার টাকা দিয়ান।
আশি হাজার? এই গরু তো আমার চল্লিশ হাজার টাকা নিয়েই লস যাবে। এই গরুর প্রচুর সমস্যা চাচা, এ ঘুমলি আর উঠবে না, এ তো বাতের রোগ। বাপু গরু কি আগে কোনো দালাল টালাল দেখাইলে না?
তা বাবু একটা দেখাইলাম, ওরা ওই একান্ন হাজার টাকা বলিল।
কালী বাবু তুমি এক কাজ করে ওই শাড়ি দিয়ে দিয়ান, এত বড় লস আমি করতে পারবো না, চল্লিশ হাজার টাকা আমার লস যাবে। তুমি মুরব্বী মানুষ, আমি নিতে চাইলাম তোমার কাছ থেকে চল্লিশ হাজার হলেই তুমি দাও, না হলে ওই যে একান্ন হাজার বলেছে তুমি তার দাও বাবু, তুমি তার দিয়ে দেন, দিয়ে দেন বাবু।
ওরা তো বেশি হচ্ছে না, গরু বুঝি কি লস হবে শেষে?
খালি কি বাবা বাবু তোমার গরু নাই, তুমি কুরবানি দিয়ান না ফেলি দিয়ান। আর ওই যা বলছি শোনো, ওই একান্ন হাজার বলিস না, ও দিয়ে দিয়ান, তোমার গরু মেলা সমস্যা। দেখো
এটা টেনশনে ফেলাই দিল। ওরাও যে রোগের কথা বললো, এরাও সে রোগের কথা বললো, গরুর তো অনেক সমস্যা। দিন শেষে কি এত টাকা খরচ করে গরুটা ফেলাই দিতে হয় আবার? তাহলে এক কাজ করি না, ওই বিপুল দালালের ফোন দে, গরুটা ওরে নিয়ে যাক, আমার কিছু টাকা যদি ঘরে আসে।
ও, আহ, বিপুল ভাই,
হ্যালো,
আহ, বলছি ওই আমি ওই ওই সবুর বলছি, মলবার সবুর।
কিটা বলছাও? সবুর সবুর সবুর, ও তা বলো, গরু তোমার বিক্রি কি করিসাও?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই আহ, বলছিলাম যে গরু তুমি নিজেদের লোক, তা আমি ভাবছিলাম যে গরুটা তুমি নিয়ে যাও।
বাপু বাপু শোনো বাপু, আমি জানি।
হ্যাঁ, তুমি একটু বাড়াই টাড়াই দে গরুটা নিয়ে যাও।
ওরে বাপু, তোমারও গরু তো কেউ নিতে শোনো শোনো, তুমি আমার তোমারও গরু তো কেউ নিতে পারবে না আমি জানি। তা তুমি তো আমার কথা শুনবা না। আমি বললাম নিজেকে লোক, এই যত হোক অপরিচিত হোক নিজেকে লোক, তাই হচ্ছে কেন তুমি তো আমার দিলে না। তোমার গরুটা ফেলাই ফেলাই দিয়ে না, ফেলাই দিয়ে তুমি কুরবানি দিয়ে দিয়ান।
না না, তুমি ওই চাচা গরুটা তাহলে তুমি নিয়ে আন, তোমার দেবো বলি রাখিলাম, পুষিলাম, তোমারই দেবো বলি, তুমি গরুটা নাই।
তা গরুর তো মনে হয় অবস্থা এখন আরো বেশি খারাপ হয়ে গেছে।
তুমি
আচ্ছা, তা আমি কবে আসবো দেখি দেখি আমি আসবো কবে।
তুমি যে কোনো টাইমে চলে এসে নি, তুমি যে কোনো টাইমে তাহলে রাখছি, তুমি এসে নি।
আচ্ছা আচ্ছা।
গরু কি আসলে সত্যি সত্যি আগের চেয়ে আরো খারাপ হয়ে গেছে? না, তাই তো মনে হচ্ছে গরু দিন দিন যেন পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি গরুটা দিয়ে দিন, নয়তো গরু ফেলাই দিতে হবে।
কিরে সবুর ভাই, কি অবস্থা? গরুর খাতি বাতি দিচ্ছ তো নাকি?
ভাই আইসাও, ভাই আইসাও ভাই।
হ্যাঁ, কইসে গরুর কি অবস্থা?
ভাই আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। গরু দেখো, গরু অবস্থা।
গরুর কি অবস্থা? আল্লাহ, এ গরু তুমি করিসাও কি? এ গরু তো তোমার আজগিরি ফেলাই দিতে হবে। এ গরুর তো কোনো লাইন নেই, তো আজগিরি ফেলাই দিতে হবে। যা বাপু, তোমার গেলি তোমার যাবে, আমার তো কিছু না বাপু। তোমার যাবে গেলি, আমার তো কিছু না।
আহ, বাপু গরু
এ আস্তে এদিকে, এই লাতি টাতি মারবে এদিকে দাঁড়া
গরু মনে হচ্ছে বাপু একটু খারাপ হয়েছে। যাক তুমি ওই তাহলে ওই আর বাবু আর ওই নয় হাজার টাকা বাড়ে তুমি ষাট হাজার টাকা দাও।
একটু মানে বাপু, এ না গো না গো, এ গরু তো নেওয়ার মতো নেই, এ নেওয়ার মতো নেই আর। তুমি করিস ওটা কি? তোমার সেদিন বললাম আমি, তুমি আমার কথা শুনলে না, তুমি আমার পর পর ভাবলে। যতই আমি তোমার অপরিচিত হই, তুমি আমার নানাতো ভাই, তুমি আমার এরম করলে, তুমি ভুল বুঝলে, তুমি আমার মানুষ চিনলে না। আমি তোমার আমি কারোর আজ পর্যন্ত কোনোদিন ঠকাইনি। আর বিপদে পড়িসাও তুমি, তাই উদ্ধার করতে চাইলাম আমি। তা তো করিসাওটা কি? এ গরু
গরুটা বাবু তুমি, গরুটা বাবু তুমি ওই কথা বাড়াই না বাবু, ওই আর চার হাজার টাকা বাড়াই তুমি পঞ্চান্ন হাজার টাকা দেন, দিয়ে তুমি গরুটা নিয়ে যাও, তোমার জন্যই রাখিছি।
এখন এখনো তুমি পঞ্চান্ন হাজার বলছো, এখনো পঞ্চান্ন হাজার বলছো। এ তো চল্লিশ টাকার একটা টাকা বেশিও আমি দিতে পারবো না। এ যদি বলো একটা টাকা, তাও কোনো লাইন নেই, এ কোনো লাইন নেই।
বাবু মেলা লস হয়ে যাবেন বাবু, ওগুলো মেলা খেয়েছে খোল ভুসি।
এ কোনো চল্লিশ টাকার চল্লিশ হাজার চল্লিশ।
বাবু তুমি যে সেই ওদিন এসি ওই রবিবারে
ওদিন তো গরুর লাইন ভালো ছিল, তুমি ওই দিন দিতেই পারলি এই গরু আমি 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 ভালো দামে বিক্রি করতে পারতাম। তুমি দিলে না, ওই দিন দিলে না, তুমি যে কি ভুলটা করলে তা।
গরু তো বাবু যে ছিল সেরকমই আছে মনে হচ্ছে।
যাও না গো বাপু, তোমার বিয়াল্লিশ হাজার টাকা দেবো, বিয়াল্লিশের বেশি দিতে পারবো না।
বাবু তুমি ওই যা বলিলে ওই দামটাই দাও, আমিও বেশি থাকি।
ওই দাম তুমি দেখো দিনি গরুর হালটা করিসাও কি, গরুর হালটা করিসাও কি, খাতিও দাও না তুমি, তুমিও খাও না।
আমার বাবু দিলি নেই যাবে নি আমার।
তোমার অবস্থা আর গরুর অবস্থা তো একই হয়ে গেছে দেখছি। থাকে তা বাপু আমি বুঝতে পারছি তোমার এই যাচ্ছে আচ্ছা একেবারে মরে গেলি তো একেবারে যাবে, তখন চল্লিশ টাকাও পাবা না তখন তুমি, এখন তো চল্লিশ হাজার পাঁচশো, তোমার একদম পঁয়তাল্লিশ হাজার দেওয়া নেই, বুঝেছ? পঁয়তাল্লিশ। আর আর এখনো কথা বল, তুমি দেখো দিন আর কোনো কথা বলি না, তুমি একটু দোয়া করে দাও, একটু একটু গায়ে হাত বলে দাও, একটু দোয়া করে দাও, এই গরু কালকে এসে নিয়ে যাওয়ানি, এ তুমি নাও পঁয়তাল্লিশ হাজার টাকাটা একবার টান মেরি দেখো, একটা টান মেরি গুনি নাও, নাও টাকাটা একটু টান দিয়ে দাও, দাও টাকাটা নাও।
গরু ফেলাই দেওয়ার চাইতে যা আসছে মনে হচ্ছে ফেলাই দিতে হবে, তা যা আসছে মনে হচ্ছে এটাই হাত লাগাও, কি আর করা। বাবু আর দু হাজার টাকা বাড়াই দাও বাবু।
এ আমার এখনো কত খরচ জানো, এই গাড়ি নিয়ে বই নিয়ে জানি খরচ আছে, এই ছেলেপিলি সাথে থাকে ওগুলো একটু কিছু দিতে হয়, এ আমার থাকতাম না বাবু। তা আমি ভাবছি কি এ কুরবানিতে দেওয়ার মতো তো অবস্থা নেই, তাই কুরবানির আগে একটু জবাই টবাই করি যদি গোশ হিসেবে দিতে পারি, লোকের একটু ভুলাই ভুলাই তাহলে মনে হয় বিক্রি হবে না, তাছাড়া কোনো লাইন নেই বাবু। তুমি যদি নেও টাকা তাহলে নেও, আর নাইতে আমি চলে যাচ্ছি, এ গরুর তো কোনো লাইন নেই। এ আমার কুরবানির জন্য কোনোভাবে আর দিতে পারবো না, মানুষ ওইভাবে ঠকাতে পারবো না আমি তোমাদের ঠকাচ্ছি। তাহলে ওই হবে না, তুমি আমার ওই গোশ হিসেবেই দিতে হবে না। তা তুমি এই টাকা হলে নেও, তো পঁয়তাল্লিশ হাজার একদম টাটকা নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, তুমি এই পঁয়তাল্লিশ হাজার রাখো, তোমার এটা কাজে লাগবে না, যাও নাও।
ষাট হাজার টাকায় কিনা ছিল গরুটা,
আর ওই শোনো, এই টাকা নিয়ে একটু নিজে কিছু খাইও, গরুরও তো খাওয়া নাই, একটু নিজে কিছু খেয়ে নিজের গায়ে একটু জুত লাগাই নাও, নাও টাকাটা নাও, টাকাটা নাও,
ষাট হাজার টাকাতে ছিল কিনা গরুটা, তা
টাকাটা নাও, একেবারে ফেলাই দশটি, টাকাটা নাও, টাকাটা নাও।
ফেলাই দেওয়ার চাইতে টাকাটাই নিয়ে আর কি করবো। লস লস পনেরো হাজার টাকা লস।
এই তাহলে তুই ওই কালকে এসে গাড়ি টাড়ি গাড়ি টাড়ি নিয়ে এসে
খাওয়া দাওয়া এখন বর্তমানে যা দাম বেশি,
আচ্ছা, আমি গাড়ি নিয়ে আসলাম।
সব গাড়ি টাড়ি নিয়ে গরুটা তুলি নিচ্ছে না।
ওই লুচির যা দাম বেশি, দশ হাজার টাকা খাইয়েছে,
আচ্ছা চাচা, আপনি শেষ বেশ
এই এক পাশে এসে বল।
ত্রিশ হাজার টাকা লস। এক গরু কি এখন খাওয়া আছে?
চাচা আপনি শেষ বেশ তাহলে সে গরু পঁয়তাল্লিশে কিনে নিলেন। আমি তো আপনার সাথে না বাড়ালে তো এসব শিখতে পারতাম না।
ওই তো তোর তো বলেছি ঠান্ডাই খা, গরুটাই কত লাভ করি তাই দেখ বুঝলি।
হুম, হ্যাঁ, চলেন তাহলে।
এ গরু লস হয়ে যাবে, আমি বুঝতে পারছি লস হয়ে যাবে না, একটু দোয়া করে দিয়ে নে যেন আমাকে একটা লস না হয়।
দোয়া করে দিয়ান, আমার জন্য লস না।
গরুটা একটু তুমি নিজে কিছু খেয়ে নে, তোমার যা শরীরের অবস্থা। আর গরু একটু এই যে কটা গরু বানাইছ, গরু কটা লস করি না, যে ভুল করিস ওই ভুল যেন আর করি না।
হ্যাঁ বাবু,
গরু কটা একটু ভালো করে খাতি দেয়া নে, গরু তো সব দেখছি ভালো জাতের আছে।
চাচা এসো।
তা ওই তাহলে আমরা ওই কালকে সেইটা স্প্যানে এসে গরুটা তুলি নিয়ে যাবে না, তাহলে তুমি থাকো, একটু দোয়া করে দিয়ে আমার জন্য দু পয়সা আমরা হচ্ছে দু পয়সা নিতে পারি সেরকম একটু ব্যবস্থা করে দিয়ে।
তাহলে দোয়া করেন তোমার।
তাহলে তাহলে গেলাম, গরুটা একটু যত্ন গরুটা একটু কালকে দিনটা অন্তত যত্ন নিয়ে আনে, আর নাই বলো ওই টাকা ফাবার ফেরত নেবো বলো যদি মরি যায় গরু, ঠিক আছে? আমি হলাম বিপুল দালাল, এই আমার যে গরুর উপরে এই চোখ একবার পড়ে ওই গরু আমি কিনি তাই ছাড়ি, বুঝেছিস?
হুম, হুম, তার সাথে আজকে দেখলাম।
ওই গরু কিনি তাই ছাড়ি।
হুম,
তাহলে ব্যবসা কিরম করে করতে হয় এই বিপুলের কাছ থেকে শিখবি, বুঝলি?
আচ্ছা।
এই তো শিখাচ্ছি, শিখি রাখিস, কাজে লাগবে, ভবিষ্যতে কাজে লাগবে।